এদিকে আছে আমাদের 24K, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। এই গ্রিন হেডেড সামুরাই, এখানে আমাদের ব্লু পান্ডা। আসসালামু আলাইকুম, আমি showrav আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel. Welcome to my blog. আমরা মূলত 12 দিনের মতো, 12-13 দিনের মতো ঢাকায় স্টে করেছিলাম। তো এতদিনের মধ্যে আমরা কিছু মাছ আনার চেষ্টা করছি। আমরা মূলত 6টা জাতের নতুন নতুন গাপ্পি কালেকশন করার চেষ্টা করছি। আমরা ঢাকা থেকে আসার সময় মোট 6টা জাতের গাপ্পি আনছি এবং কি কি গাপ্পিগুলো আনছি সেটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। তো আমাদের ফার্মের মোটামুটি অনেকগুলো কাজ বাকি আছে, ওটা ইনশাল্লাহ ডে বাই ডে আপডেট করবো এবং ওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আমরা দেখাই প্রথমে আমরা কি কি মাছ আনছি। আমাদের প্রথমে যদি এখানে দেখাই আছে আলহামদুলিল্লাহ আমাদের ব্ল্যাক মেটালেস। আমরা মূলত সবগুলা মাছই 3 পেয়ার করে আনছি। আমি একটু দেখাই, এখানে আছে আমাদের ব্ল্যাক মেটালেস। যদিও ভাই এগুলো সেলের জন্য না, অনেকে আমাকে বলবে যে ভাই সেল দেন সেল দেন, কিন্তু ভাই আসলে সেলের জন্য না, এগুলো হচ্ছে আমাদের নিজের নিজের হোম ব্রিড করানোর জন্য বা নিজে ব্রিড করাবো এই সব উদ্দেশ্যে আনা। তো মাশাআল্লাহ দেখেন মাছগুলো অনেক সুন্দর মাছ। এখানে মোটামুটি আমাদের 3 পেয়ার ব্ল্যাক মেটালেস মাছ আছে। তো এগুলো মোটামুটি একটা ছোট্ট একটা ট্যাঙ্কি দিছি, এই একটু বড়টা ট্যাঙ্কি দিলে ভালো হতো, কিন্তু ট্যাঙ্ক খালি নেই, তো এই কারণে দেওয়া। মাছগুলো আছে মাশাআল্লাহ কি সুন্দর, এটা আসলে বলার মতো না। আমি আমার যতগুলো মাছ আনি আমি নিজে দেখাইনি, তো সবগুলো মাছ কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ, একদম সবগুলো মাছ কোয়ালিটিফুল। এখানে আমাদের ব্ল্যাক মেটালসগুলো আছে, আসলে কীরকম সুন্দর লাগতেছে দেখেন। এরকম ছোট্ট একটা ট্যাঙ্কে আমি দেওয়ার চেষ্টা করছি, যদিও আমরা আরো কিছুদিন পরে এগুলাকে আরো আমরা বড় একটা ট্যাঙ্কে শিফট করে দিব। তারপর আমরা আরেকটা মাছ আনছি, ওটা যদি আমরা একটু দেখাই। আমাদের আরেকটা মাছ এই জায়গায় আছে, এটা হচ্ছে ব্লু পান্ডা। আসলে দেখাতে পারবো কিনা আমি জানি না। এখানে আছে আমাদের ব্লু, এখানে আছে আমাদের ব্লু পান্ডা। দেখেন মাছটা মাশাআল্লাহ কি সুন্দর একটা মাছ। এখানে আমাদের ব্লু পান্ডা, এটা অনেক সুন্দর একটা মাছ, কিন্তু এটা হচ্ছে প্রোডাকশন রেট অনেক স্লো, মানে হচ্ছে অনেক দেরিতে বাচ্চা কাচ্চা দেয়। তো এইটা মাছটা একটু একটা সমস্যা। এখানেও মোটামুটি আমরা 3 পেয়ার মাছ আনছি। এটার মধ্যে নতুন ট্যাঙ্কে সেট আপ দেওয়া হয়েছে, তো ওরা একটু এলোমেলো ভাবে আছে বা একটু মানে ভয়ভীতির মধ্যে আছে। ব্লু পান্ডাটা বাজে বিষয় হচ্ছে কি, বা পান্ডা মাছটা বাজে বিষয় হচ্ছে কি, ওরা প্রোডাকশন রেট অনেকটা স্লো, বাচ্চা কাচ্চা দেয় অনেক দেরিতে, দিলেও এরকম আহামরি একটা টিকে না। তো এটা হচ্ছে পান্ডাটা মোটামুটি এরকম একটা সমস্যা আছে। তারপরে আমরা মোটামুটি পান্ডাটা আনছি, দেখি কি করতে পারি। তারপরে এদিকে আমাদের কিছু কাজ করছিলাম আমরা মোটামুটি। এই গাছটা দেখেন, এই গাছটা এটা কি সুন্দর করে ফুল দিতেছে মাশাআল্লাহ। দেখেন এটা গাছটা কিন্তু অনেক সুন্দর সুন্দর। এটা আমরা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, হ্যাঁ এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আমাদের যে গাছগুলো আছে আমরা মোটামুটি এগুলো একটু ট্রিম করে দিচ্ছি, কারণ এগুলো বেশি বড় বড় হয়ে গেছে। আমরা মোটামুটি একটু ট্রিম করে দিচ্ছি। আর আমরা মোটামুটি অনেকগুলো গাছ কমে ফেলাইছি। আমার হাতে এই আপডেট আপনারা দেখতে পারবেন, আমরা মোটামুটি অনেকগুলো গাছ কমে ফেলাইছি। তো এইটা হইলো কথা। আর আমাদের ফার্মে অনেক বড় একটা সমস্যা হয়েছিল, সেটা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ফার্মে কি হয়েছে না হয়েছে, ওইটা আমরা আগামী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। কিন্তু আজকে আমি আমাদের কি কি মাছগুলো আনছি বা কি আসে বিষয়, আমরা নতুন কি মাছ কালেকশন করার চেষ্টা করছি, আমরা যেসব নতুন মাছগুলো আনছি ওইসব মাছগুলো আজকে দেখানোর চেষ্টা করবো কি কি অবস্থা মাছগুলোর কালার কোয়ালিটি কি অবস্থা, মাছগুলো কালেকশন করছি কোথা থেকে কালেকশন করছি, কি আসে বিষয় আমি একটু বলি। আমরা হচ্ছে এক জায়গা থেকে কারো সম্পূর্ণ মাছগুলো কালেকশন করি নাই, আমরা অনেক জায়গা থেকে অনেক অনেক জনের ফার্মে গেছি, ওখান থেকে এক দুই জাত এক দুই জাত করে আমরা মাছগুলো কালেকশন করার চেষ্টা করছি। আর কার কাছ থেকে কি মাছ নিচ্ছি সেটা নাই বললাম, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। যাই হোক, আমরা দেখাই, ও আমরা এই মাছটা একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ আমার জেব্রাগুলো অনেকদিন পরে আমি আপনাদেরকে জেব্রা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে আমার জেব্রাগুলো, যে মাশাআল্লাহ কি সুন্দর, এটা মানে বলার মতো না, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যাই হোক, তারপরে আমাদের এদিকে আছে, আমরা এদিকে একটু আমরা একটা কাজ করছি, আমরা একটু দেখাই। এখানে আমাদের আছে রেড কই স্নেক স্কিন, এই যে এই ফিমেলটা, এই আমরা মূলত দুই পেয়ার রেড কই স্নেক স্কিন আনছিলাম। এটা এই জায়গায় আছে, এটা ফিমেলটা লোডেড, মেবি এটা খুব দ্রুত বাচ্চা দিবে। তো আমরা এই পাশে মূলত আমাদের ব্রিডিং সেটআপটা দেওয়ার চেষ্টা করছি, কারণ এই পাশে মোটামুটি সানলাইট একটু কম পড়ে, এখানে হর্নটা খুব ভালো হয়, আর হচ্ছে এই পাশে আমার মনে হচ্ছে যে যেন আমার ব্রিডিং সেটআপটা খুব ভালো হবে। তো আমরা নতুন যে মাছগুলো আনছি ওইসব মাছগুলো আমরা এই জায়গায় রাখার চেষ্টা করছি। আমরা অলরেডি আপনাদেরকে দুইটা মাছ দেখাই দিছি, আমাদের মূলত আরো চারটা মাছের প্রজাতি বাকি আছে, তো ওইগুলো আস্তে আস্তে দেখাই। আমরা ওইদিকে হচ্ছে আপনাদের রেড কই স্নেক স্কিনের আমরা ফিমেলটা দেখালাম, আর এইদিকে আছে আমাদের রেড কই স্নেক স্কিনের মেলগুলা। যদিও আমরা দুই পেয়ার আনছিলাম, একটা ফিমেল মারা গেছে, আর একটা ফিমেল আমরা ব্রিডিং বক্সে দিয়ে দিয়েছি বাচ্চা কালেকশন করানোর জন্য। আর এই যে এদিকে আছে আমাদের রেড কই স্নেক স্কিন, দেখেন কি সুন্দর লাগতেছে। এটা তো হচ্ছে মানে একদম কই ডক্সির মতো অনেকে মনে হতে পারে, কিন্তু এটা বডিতে একটা স্নেক স্কিন ভাব আছে। এই যে দেখেন, এখন বোঝা যায় কিনা জানি না, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এটার বডিতে একটা কইর মতো স্নেক স্কিন একটা ভাব আছে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এটার বডিতে একটা স্নেক স্কিন ভাইবস আছে। তো এটার নাম এই কারণে হচ্ছে রেড কই স্নেক স্কিন। তো এখানে আমাদের মেলগুলো আছে, যদিও আমাদের ভাগ্যটা খারাপ, আমরা একটা মেলকে সার্ভাইভ করাতে পারিনি, ওইটা ঢাকা থেকে আনতে আনতে এটা ডেড হয়ে গেছে। আমরা এই পাশটা দেখে, সানলাইটের কারণে দেখানো যাইতেছে না, আমরা এই পাশ দিয়ে দেখাই কি কি আছে। আমাদের নতুন যে মাছগুলো আনছে মাছগুলো আমরা দেখাই দিয়েছিলাম। আমাদের এইদিকে আরো মাছ আছে, আমরা মূলত এখান দিয়ে আমরা ঘুরে রাখছি, কারণ এখানে মাছরাঙ্গা, কারণ এদিকে আমাদের মাছরাঙ্গা অ্যাটাক করে বা সাপে অ্যাটাক করতে পারে, এগুলো যাতে এক্সপেন্সিভ মোটামুটি মাছগুলা, তো আমরা একটু ঘুরে রাখার চেষ্টা করছি। আমরা দেখি কি কি মাছ আনছি। তারপরে এটার মধ্যে আছে গ্রিন হেডেড সামুরাই। দেখেন আমরা মূলত গ্রিন হেডেড সামুরাই তিন পেয়ার গ্রিন হেডেড সামুরাই আনছি। দেখেন মাছটা মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, মানে মেলটা যে মাশাআল্লাহ কত সুন্দর এবং মানে এক কথায় জোস। আমাদের হচ্ছে এখানে মেলটা, এখানে আমাদের গ্রিন হেডেড সামুরাই, মানে অনেক সুন্দর লাগতেছে। এই যে আরেকটা মেল এই জায়গায়, আরেকটা মেল এই জায়গায়, এই যে দেখেন গ্রিন হেডেড সামুরাইটা অনেক সুন্দর। মানে আগে আমার মাছটা ছিল, আগে যদিও আমার অনেক আগে, যে সময় আমরা আরো মেবি 2 বছর আগে আমাদের কাছে হচ্ছে ব্লু হেডেড সামুরাইটা ছিল, কিন্তু আমরা ব্লু হেডেড সামুরাইকে সার্ভাইভ করতে পারি না। সাডেনলি একটা কাজে আমাদের পুরো ব্যাচটা চলে যায়, মানে পুরো জাতটা আমাদের কাছ থেকে হারিয়ে যায়, তো ওইটা হারিয়ে গেছে। তারপর এখন আমরা আবার নতুন করে গ্রিন হেডেড সামুরাই আনছি, ইনশাআল্লাহ কিছুদিন পরে আমরা আবার ব্লু হেডেড সামুরাই আনবো, তো ওইটা আনবো। তারপর আমরা এখানে দেখাই, এখানে আমরা ড্রাগনরা আরেকটা প্রজাতি আনার চেষ্টা করছি। এই ট্যাঙ্কের মধ্যে আমাদের ড্রাগন আছে। এর আগে আমাদের কাছে রেড ড্রাগন ছিল না, এখন আমাদের রেড ড্রাগন আমরা আরেকটা প্রজাতি আনছি। যদি আমাদের কাছে ইনশাআল্লাহ টার্গেট আছে যে আমাদের রেড ড্রাগনের মানে ড্রাগন আইটেম যতগুলো ড্রাগন আইটেম আছে, red dragon, dark dragon, purple dragon, green dragon, যতগুলো ড্রাগন আছে ড্রাগন আইটেম আমরা সবগুলো ড্রাগন আইটেম ইনশাআল্লাহ আনার চেষ্টা করবো। তো আমাদের কাছে আপাতত দুইটা ড্রাগন আইটেম আছে, আমরা দেখাই। এখানে আমাদের গ্রিন ড্রাগন আছে, এখানে আমাদের 3 পেয়ার গ্রিন ড্রাগন আছে, আমরা 3 পেয়ার গ্রিন ড্রাগন আনছি। আমরা আপনাদেরকে একটু ধরে দেখাই, মাশাআল্লাহ দেখেন ক্লোজ নেই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। এখানে আমাদের গ্রিন ড্রাগনগুলো আছে, এই যে দেখেন মেলটা দেখেন, এটা অনেক সুন্দর লাগে, এটা ড্রাগন আইটেম তো অনেক সুন্দর লাগে, এই যে কি সুন্দর লাগতেছে না। তো আমাদের এখানে ড্রাগন আইটেমগুলো আছে। আর ড্রাগন আইটেম একটা কথা বলি, ড্রাগন আইটেমের একটা ফিমেল হচ্ছে ফুল লোডেড ছিল, তো লোডেড দেখে আমি মাস্টার ব্রিডিং বক্সে দিয়েছি বাচ্চা নেওয়ার জন্য। পরে দেখলাম যে একটা ফিমেল ক্যাচ মানে চলে গেছে আল্লাহর কাছে। যাই হোক, ওই ফিমেলটা মারা গেছে, খারাপ লাগলো। তারপরে আমাদের এদিকে আরেকটা মাছ আছে। মূলত আমরা মূলত 6টা তো আমরা তো বললাম, আমরা মূলত নতুন 6টা ভ্যারাইটির গাপ্পি কালেকশন করার চেষ্টা করছি এবং আমাদের 6টা ভ্যারাইটির গাপ্পি কালেকশন করছি। এই 6টা মাছ সুপার কোয়ালিটি ফুল, এটা আসলে বলার বাহিরে রাখে না। যদি আমার যতগুলো মাছ আছে আলহামদুলিল্লাহ সবগুলো মাছ একদম 100-100 কোয়ালিটি ফুল। তো যাই হোক, আমরা এখানে দেখাই, এই মাছটা অনেকের পছন্দের একটা মাছ। এটা পানিটা হয়তো একটু এলোমেলো দেখা যাইতেছে, কিন্তু এটা অনেকের পছন্দের একটা মাছ। আমি একটু দেখাই মাছটা। এটা হচ্ছে 24K, 24K। এই তো এদিকে আছে আমাদের 24K। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। এই দেখেন একদম চকচকা গোল্ডেন কালার। যদিও নতুন পরিবেশে তো ওদের কালারটা বেশি একটা এখনো গ্রো করে নাই, কিন্তু আরো কিছুদিন পরে যখন একদম পুরা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে তখন ওরা অনেক সুন্দর গ্রো করবে বা অনেক বড় হবে, তখন আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এখন তো কালারটা চকচক করতেছে না, কিন্তু যখন মাছগুলো আমাদের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে বা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে তখন দেখবেন যেটা কালার কিরকম চকচক করে গোল্ডেন কালার। যদিও মাছগুলো সার্ভাইভ করানো একটু কষ্ট, অন্য জায়গা থেকে এরকম হাই কোয়ালিটি মাছগুলো আনার পরবর্তীতে সার্ভাইভ করানোটা একটু কষ্ট হয়ে যায়। যদি সার্ভাইভ করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো এগুলোর কোয়ালিটি কীরকম। তো আমি যতগুলো মাছ আনছি মোটামুটি সবগুলো মাছ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে আমার যতগুলো মাছ আনছিলাম সবগুলো মাছ নিউ অ্যাডাল্ট। আপনারা হয়তো আমার কাছ থেকে যারা মাছ কালেকশন করেন তারা বলতেন যে ভাই আপনি নিউ অ্যাডাল্ট মাছ দিচ্ছেন কেন, নিউ অ্যাডাল্ট মাছ দিচ্ছেন কেন? এখন আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি যেসব মাছগুলো আনি সবগুলো মাছই কিন্তু নিউ অ্যাডাল্ট। আমি একটা জিনিস বলি, আমি মাছ নেওয়ার ক্ষেত্রেও নিউ অ্যাডাল্ট মাছ নিই এবং আপনাদেরকে দেওয়ার ক্ষেত্রেও বলি যে নিউ অ্যাডাল্ট মাছ নেন। আসলে একটা নিউ অ্যাডাল্ট মাছ নিলে আপনি যেরকম ফ্যাসিলিটিস পাবেন বা যেরকম একটা ভালো একটা রেজাল্ট পাবেন, এটা আপনি বড় একটা মাছ নিলে এরকম রেজাল্টটা পাবেন না। বড় একটা মাছ নিলে মেইনলি যে সমস্যাটা হয়, কিছুদিন পরে বড় মাছটা মারা যায়। এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। তারপরে কুরিয়ার ট্রান্সপোর্টের সময় অনেক সময় মাছ মারা যায়, মাছ আনতে গেলে মারা যায়, তো অনেক সমস্যা থাকে। আপনি যদি নিউ অ্যাডাল্ট মাছ নেন এই সমস্যাটা আপনাদের হয় না। তো এই আজকের মতো ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আর বেশি করার ইচ্ছা ছিল কিন্তু ফার্স্টে ফার্মের কাজ চলতেছে, এই কারণে করতে পারতেছি না। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।